নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আলোচনা করব magazine The Examiner and The Guardian. Examiner পাচ্ছি আমরা seventeen ten to seventeen fourteen, ম্যাগাজিনের নাম থাকছে এক্সামিনার, সেভেন আর সাল থাকছে seventeen ten to seventeen fourteen, সতেরোশো দশ থেকে সতেরোশো চোদ্দো। এবং এই news paper promoting Tory perspective and what and was edited by Jonathan Swift. K edit করেন? জোনাথন সুইফট। খুব important exam point of view থেকে মনে রাখার জন্য নাম, সাল এবং এডিটর। তারপর কি হচ্ছে, একটা এক্সাম্পল আমরা পাচ্ছি, একজনের লেখা এখানে পাচ্ছি, কি পাচ্ছি, ইনি কিন্তু সুইফট নন, আলাদা, S W I D T S Swifts, a conduct of the Alice in the paper. এই পেপারের মধ্যে আমরা কিন্তু একটা ওনার লেখা পাচ্ছি। আর কি হচ্ছে, তাহলে এক্সামিনার সতেরোশো দশ থেকে সতেরোশো চোদ্দো, জোনাথন সুইফট এডিটর। আর কি হচ্ছে, এই তিনটে মনে রাখলেই যথেষ্ট। তারপর আমরা পাচ্ছি the guardian. The guardian একটা ম্যাগাজিন পাচ্ছি সতেরোশো তেরো খ্রিস্টাব্দ, এখানে এক্স্যাক্ট সতেরোশো তেরো খ্রিস্টাব্দ। It is, এটা কি, it was a short lived newspaper, short life newspaper that was started by Steele and published in London. এই the guardian শুরু করেছিলেন রিচার্ড স্টিল এবং পাবলিশড হয়েছিল লন্ডনে। আর কি, it featured contributions from his friend Joseph Addison. Featured contribution মানে এখানে আমরা জোসেফ অ্যাডিশনেরও কিছু কন্ট্রিবিউশন বা অবদান দেখতে পাই। Alexander Pope, a minor English poet and man of letters, R Thomas Tickell, Tickell T I C K E double Tickell and the English poet and politician Ambrose Philips. তাহলে আমরা এই গার্ডিয়ানের শুরু করেছিলেন রিচার্ড স্টিল, এটা শর্ট লাইট নিউজ পেপার সতেরোশো তেরো। এখানে বিভিন্ন জনকে আমরা দেখতে পাই, জোসেফ অ্যাডিশনেরও কন্ট্রিবিউশন বা অবদান পাই, রিচার্ড স্টিলের ফ্রেন্ড জোসেফ অ্যাডিশন, এবং এছাড়াও Alexander Pope, a minor English poet and man of letters, Thomas Tickell and the English poet and politician Ambrose Philips. এই নামগুলো কিন্তু এই নিউজ পেপারের সঙ্গে বা এই ম্যাগাজিন জার্নালের সঙ্গে পাচ্ছি, এটা মনে রাখতে হবে এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে। তারপর আমরা আলোচনা করছি The Review seventeen hundred four to seventeen thirteen, সতেরোশো চার থেকে সতেরোশো তেরো। The review journal বা ম্যাগাজিন, এটা কি, it was a thrice weekly, it was a thrice weekly newspaper, মানে হচ্ছে যে সপ্তাহে তিনবার আসতো। That Defoe published and edited between seventeen four to seventeen thirteen. Defoe মানে ড্যানিয়েল ডিফো এটাকে পাবলিশ করেছিলেন কত, সতেরোশো চার থেকে সতেরোশো তেরো খ্রিস্টাব্দের মধ্যে, এবং এটা সপ্তাহে তিন দিন আসতো, thrice weekly newspaper. The paper contained a humorous humorous section, একটা হিউমারাস মানে হাস্যরস যেটা আমরা বলি। তো কি থাকছে, advice from the the scandalous club, advice from the scandalous club, এই পার্টটা একটা হিউমারাস আমরা অ্যাকশন পাই এই এই লেখাটায়, which light heartedly dealt with the controversial aspects of contemporary social life, যেটা কি নিয়ে ডিল করে সেই লেখাটা, সেই সময়কার কন্ট্রোভার্সিয়াল মানে আমরা জানি যে তর্ক বিতর্ক থাকবে যে বিষয়ে, মতবিরোধ থাকবে, সেই অ্যাসপেক্ট নিয়ে এবং সেখানে তখনকার কন্টেম্পোরারি সোশ্যাল লাইফ নিয়ে এখানে আলোচনা আছে, যেটা হিউমারাস। তারপর কি হচ্ছে? It also gave Defoe an insight into his reading audience's interest and allowed him to practice catering to them. এটা কি করছে? It also gave Defoe an insight into his reading audience's interest, মানে এটা একটা কি হচ্ছে যে অডিয়েন্সের কি ইন্টারেস্ট আছে এবং অডিয়েন্স কি তাকেও একটা কি করছে, অ্যালাউ করছে, পারমিশন দিচ্ছে him to practice create catering to them, সেটাকে প্র্যাকটিস করার একটা সুযোগ দিচ্ছে। তারপরে আমরা পাচ্ছি The Gentleman's Magazine seventeen thirty one. It was a periodical that uh, reviewed and popularized current literature. আমরা এটা কি হচ্ছে, এটা periodical reviewed and popularized current literature, যেটা কি হচ্ছে, it is considered as the first modern magazine. এই যে the gentleman's ম্যাগাজিনকে সতেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে ধরে নেওয়া হয় প্রথম মডার্ন ম্যাগাজিন হিসেবে। Its motto was E pluribus u unum, meaning out of many one, মানে এর একটা আমরা এর মোটো বা উদ্দেশ্য পাচ্ছি ই প্লুরিবাস উনাম, ও যেটা ইংলিশ ভাষায় লেখা নেই, যেটা এই মুহূর্তে এক্স্যাক্ট কোন ভাষায়, ইটালিয়ান না ফ্রেঞ্চ না কি ল্যাটিন সেটা জানি না, আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু এর যে ইংরেজি মানে দাঁড়াচ্ছে out of many, out of many one এর মানে। The, thus it cho it chose the best essays and articles from other publications and published them in magazine. Uh, best essays and articles from other public অন্যান্য পাবলিকেশনের থেকে ভালো ভালো পাবলিশ আর্টিকেল, ভালো ভালো যেটা আছে সেগুলো নিয়ে তারা পাবলিশ করতো তাদের ম্যাগাজিনে। However, after joining of Doctor Johnson, Doctor Johnson যুক্ত হওয়ার পর the magazine started published original writing as well as parliamentary reports. এতদিন এই যে অন্যান্য জার্ন অন্যান্য পাবলিকেশনের ভালো ভালো আর্টিকেল নিয়ে তারা ছাপতেন এবং পাবলিশ করতেন, সেটাকে পরবর্তীতে যখন জনসন, ডক্টর জনসন এসে যুক্ত হলেন, তখন থেকে কিন্তু কি হলো, সেটা অরিজিনাল রাইটিং মানে প্রকৃত যে যার যেটা লেখা সেটা নিয়ে সেই আর্টিকেল নিয়ে পাবলিশ হতে শুরু করলো। নমস্কার সকলে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আজকে আমি আলোচনা করলাম Examiner, Guardian, Review, the Review and the Gentleman's Magazine, সবগুলো এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুব ইম্পর্টেন্ট। আর স্পেকটেটর অ্যান্ড ট্যাটলারকে আমি আলাদা করে একসঙ্গে সুন্দর করে আলোচনা করব, তার জন্য সেটা ডিউ রেখেছি, পরে নিয়ে আসবো, আগে এটাকে আলোচনা করে নিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন S B Literature. S B Literature means base of English literature. R upcoming এক্সামের জন্য খুব সুন্দরভাবে রিভিশন করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, প্র্যাকটিস করুন, জবরদস্ত পড়াশোনা করুন আর এক্সাম দিতে যান। আমিও যাবো, অবশ্যই আমরা ভালোভাবে এক্সাম দিয়ে ফিরবো। God bless you all and good night.